চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সহ, তিনটা বাচ্চা সহ। দেখুন প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ সেরকম গ্রোথ। এখানে মাদিটা কিন্তু অ্যালবিনো, এটা টকটকে একদম সাদা এবং রেড আই। ভিডিওতে হয়তো আপনারা জানেন প্লাস দিলে, সাদার উপরে প্লাস দিলে বা এক কালার উপরে প্লাস দিলে এটা একটু ডিসকালার দেখা যায়, এটা কিন্তু ধবধবে সাদা হবে একদম। যারা চমৎকার এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু মাস্টার পেয়ার। দেখুন চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, বরাবরের মতো আপনাদের মাঝে আরও বেশ কিছু ভালো ভালো পাখি নিয়ে আসলাম, যেগুলো আপনারা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে পাখি নিলে অবশ্যই আপনারা পাখি নেওয়ার পর আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ পাখি এমন একটা জিনিস, যে পাখি হোক নিয়ে সাইডে রাইখা দিলেই কিন্তু ডিম বাচ্চা করে না। ওদের সঠিক সেট আপ দিতে হয়, সঠিক খাবার দিতে হয়, ওদের সঠিক জায়গায় রাখতে হয়। যদি একটু এদিক থেকে ওদিক হয় তাহলে ডিম বাচ্চা ভালো করবে না, অর্থাৎ ডিম বাচ্চা করবে না। যদি কোনো কারণে পাখি কোনো পাখি ভয় পায় তাহলে ডিম বাচ্চা করবে না, ওদের সঠিক খাবার না দিলে ওরা ডিম বাচ্চা করবে না। তাই পাখি পালাটা যতটা সহজ মনে করে না ততটা কিন্তু সহজ না, নিয়ে রাইখা দিলেই ডিম বাচ্চা করে না। তাই আপনারা নেওয়ার পর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কিভাবে কি করতে হয় আমরা বিস্তারিত বলে দেব। অনেক সেলার আছে যে আপনার পাখি নেওয়ার পর আপনার সাথে আর কোনো যোগাযোগই রাখে না, কারণ পাখি নিচ্ছেন আপনি, এরপরে কি করতে হবে আপনি করবেন, ওরা আপনার জন্য সময় নষ্ট করবেন, আপনার জন্য কষ্ট করবেন। আর আমাদের ক্ষেত্রে আমরা আপনাদের ভালো চাই বিদায় আমরা সর্বদা আপনাদের হেল্প করি, যাতে করে আপনারা সাকসেস হন। যে পাখি থেকে ডিম বাচ্চা না নিতে পারলে কি কি করতে হবে, কিভাবে খাওয়াতে হবে, কি খাওয়াতে হবে, কিভাবে রাখতে হবে, বিস্তারিত আমরা আপনাদের হেল্প করে বিস্তারিত বলে দিই। তাই আমাদের কাছ থেকে পাখি কিনে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
ওকে ফ্রেন্ডস, তাহলে চলুন আজকে আপনাদেরকে একে একে প্রত্যেকটা পাখি দেখাই। আজকে শুরু করব লাভবার দিয়ে। এখানে একটা জোড়া দেখতেছেন, মাশাআল্লাহ তিনটা ডিম পেরে দিছে। এর আগের ভিডিওতে হয়তো একটা ডিম দেখিয়েছিলাম, আজকে তিন দিন পরে ভিডিও করতে আসছি, আজকে তিনটা ডিম দেখতে পাচ্ছি। যারা এই জোড়াটা নেবেন একদম চোখ বন্ধ করে নিতে পারেন। দেখুন একদম জমানো ডিম সহ, ডিমগুলো কালো হয়ে আসছে, জমে গেছে। যারা এই জোড়াটা নেবেন একদম নির্দ্বিধায় নিতে পারেন, চমৎকার একটা জোড়া। অনলি পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন এই চমৎকার লাভবার জোড়াটা, একদম ব্রিডিং সেট আপের পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন এটা হলো গ্রিন অপালাইন। যারা এই জোড়াটা নেবেন একদম চমৎকার একটা জোড়া, যারা এই জোড়াটা নেবেন যোগাযোগ করবেন। এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। যান আরও অফার দিয়ে দিলাম, এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, মাত্র চার হাজার দুইশো টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন এটা ডিম পায়রা দিছে বা পারবে, দুইটার একটা। একদম ডিম লোড হয়ে আছে মাদিটা, একদম পেট ভার হয়ে আছে, ডিম লোড হয়ে আছে, পাখিটা ভয় পাচ্ছে। দেখুন পিছনেটা হলো মাদিটা, সামনেটা নটটা। দেখুন মাদির পেটটা কি সুন্দর ফুলে আছে। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এই জোড়াটাও। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন চমৎকার এই জোড়াটা। ডিম পারলে কিন্তু দাম বেড়ে যাবে, তাই যারা নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হলো অলিভ অলিভ ফিশার। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি বিয়াল্লিশশো টাকায়, মাত্র বিয়াল্লিশশো টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর যারা আরো কমে খুঁজতেছেন, একদম কম দামে পাখি নিতে চান, তারা এই নিউ অ্যাডাল্ট জোড়াটা নিতে পারেন। এটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা এই মাস্টার পেয়ার জোড়াটা নেবেন দেখুন যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন। এই এদেরই কিন্তু বাচ্চা হলো এই যে পাশেগুলা, এদেরই বাচ্চা। যারা নেবেন, সরি এই বাচ্চা না, এর বাচ্চা হলো এইগুলা, এই যে এই বাচ্চাগুলা, এগুলো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। এটা হলো ওদের ফার্স্ট ব্রিডের বাচ্চা। যখন ফার্স্ট ব্রিডের বাচ্চাগুলো আমি সাধারণত রেখে দেওয়ার চেষ্টা করি, এই রেখে দিয়েছিলাম। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন, এই বাচ্চা জোড়াটাও নিতে পারেন। এই জোড়াটা পড়বে আপনার তিন হাজার টাকা। আর এই মাদার পেয়ারটা নিলে, যারা এই পেয়ারটা নিয়ে প্যারেন্টস পেয়ারটা নেবেন, তারা অনলি চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টেড। এরপর এখানে আরেকটা চমৎকার অফলাইন জোড়া রয়েছে, যারা রেড হেড অফলাইন জোড়া খুঁজতেছেন, তো ডিম পারছে বা পারবে দুইটার একটা, না ডিম পারে নাই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পারবে। যারা এই জোড়াটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। অনলি পাঁচ হাজার টাকায় চমৎকার এই opaline, red head opaline, একদম red eye, red head opaline এবং রেড আই, যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। এরপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, মাদিটা অলরেডি হাড়ির ভিতরে আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পাড়িয়ে দিবে বা আশা করা যাচ্ছে। এটা হলো নটটা। যারা এই চমৎকার জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি বিয়াল্লিশশো টাকা অফার প্রাইসে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়তাল্লিশশো টাকা, আমরা অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশশো টাকা আপনাদের দিয়ে দিব। যারা নেবেন এই জোড়াটা নিতে পারেন। আর সেম কালার আগে একটা জোড়া দেখিয়েছি, ওটা চার হাজার টাকা নিতে পারবেন। এরপর যদি কেউ ককাটেল নিতে চান, দেখুন চমৎকার এক জোড়া রানিং ককাটেল রয়েছে, এগুলো কিন্তু হাফ টাইম। এটা হলো মাদিটা, সামনেটা হলো নটটা। যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা। তারপর যারা এখানে আরেকটা জোড়া রয়েছে, এই জোড়াটা নেবেন কম দামের মাঝে অনলি বিয়াল্লিশশো টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, একদম রানিং একটা পেয়ার, অনলি বিয়াল্লিশশো টাকায়। রেগুলার প্রাইস পঁয়তাল্লিশশো, অফার প্রাইসে বিয়াল্লিশশো টাকা আপনাদের দেওয়া হবে। এরপর ফ্রেন্ডস যারা bazrigar নেবেন, দেখুন চমৎকার এই বাজরিগার জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু লুটিনো রেডাইয়ের সাথে হলো অ্যালবিনো পাইট। চমৎকার এই পাখি জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। তবে কম দামেও আছে, কেউ দাম শুনে ভয় পাবেন না। বাজরিগার পাখি আমাদের কাছে আপনারা পাঁচশো ছয়শো টাকা জোড়াও পাবেন। তবে দামেরগুলো দামের, কমেরগুলো কম, অবশ্যই মনে রাখবেন। যেমন কোয়ালিটি হয় তেমন দাম হয়। এটা হয়তো কটা ডিম পারছে দেখি, মাশাআল্লাহ তিনটা ডিম পারছে, আরও ডিম পারবে। যাই এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকা নিতে পারবেন। দেখুন নটটা, এটা হলো মাদিটা, যারা নেবেন অনলি এক হাজার টাকা নিতে পারবেন ডিম সহ। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা কটা ডিম পারছে, এটাও তিনটা ডিম সহ আছে বর্তমানে। এগুলা কিন্তু সর্বনিম্ন চারটা ডিম পারে, সর্বোচ্চ বারোটা তেরোটা পর্যন্ত ডিম পারে। তো যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি এক হাজার টাকায়। জান এটা অফার দিয়ে দিলাম, এই জোড়াটা নিতে পারবেন অনলি আটশো টাকায়, ডিম সহ মাত্র আটশো টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। যারা নেবেন স্ক্রিনশট সহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর যারা জাপানিজ নিতে চান, চমৎকার জাপানিজ জোড়া রয়েছে, একদম ডাবল ফ্লাওয়ারের, ডাবল পাওয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর মার্কিং, কোনো প্রকার মিস মার্কিং নেই। দুইটা দিয়ে দুইটা করে ফ্লাওয়ার আছে। যারা এই জোড়াটা নেবেন রানিং পেয়ার অনলি দুই হাজার টাকা নিতে পারবেন অফার প্রাইজে। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটাও ডাবল ফ্লাওয়ারের। কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই, সরাসরি ফ্ল্যাশ দিয়ে ভিডিও করা হচ্ছে, তাই বেশি একটা ক্লিয়ার আপনাদের দেখানো যাচ্ছে না। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন, এটাও রানিং জোড়া, অনলি দুই হাজার টাকা নিতে পারবেন।
দেখুন চমৎকার একটা জোড়া, তো এই জোড়াটা নেবেন, নিতে পারবেন অনলি দুই হাজার। এরকম বেশ কটা জোড়া রয়েছে জাপানিজ, যার যে জোড়া পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটার মাদিটা হলো এই যে দেখতেছেন যেটা এর উপরে বসে আছে, দেখুন মাদি একদম ডিম লোড হয়ে আছে, দেখুন পেট ফুলে আছে, খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে ডিম দিয়ে দিবে। তবে বাজরিগার পাখি এমন একটা পাখি, আমার এখানে হয়তো দেখা যাচ্ছে ডিমে বসে আছে বা পেটে ডিম নিয়ে বসে আছে, কিন্তু আপনার ওখানে যা এক বছর লেগে যেতে পারে ডিম দিবে না, যদি আপনার সেট আপ ঠিক না থাকে, ওদের খাবার না ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার ওখানে যে এক বছরও ডিম দিবে না। তাই যারা পাখি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমরা যেভাবে বলবো আমাদের সাজেশন মতো ইনশাল্লাহ পাখি পালবেন, আশা করি সাকসেস হতে পারবেন। আর যারা নিজে থেকে পণ্ডিতি করবেন, কারো উপদেশ নেবেন না, তারা কখনো পাখি পেলে সাকসেস হতে পারবেন না। এখানে আরেকটা জোড়া রয়েছে, এটা হলো অ্যালবিনোর সাথে লুটিনো প্লাস দেওয়া, যার জন্য আপনাকে দুইটা কালারই কিন্তু ডিসকালার দেখা যাচ্ছে। বাস্তবে দেখলে এখানে একটা হলো হলুদ লাল চোখ আর একটা হলো সাদা লাল চোখ, একদম ফ্রেশ সাদা এবং ফ্রেশ হলুদ। তো এই জোড়াটা নেবেন, দুইটাই কিন্তু লাল চোখ, অনলি এক হাজার টাকায় নিতে পারবেন এই জোড়াটা। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন এই জোড়াটা নেবেন অনলি আটশো টাকায় নিতে পারবেন, চমৎকার জোড়া, অনলি আটশো টাকা। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হলো অ্যালবিনোর সাথে ক্লাসি। তাহলে এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি এক হাজার টাকায়। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন, তাহলে এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে হবে এক হাজার টাকায়, খুব ভালো মানের একটা পাখি জোড়া। তারপরে এখানে একটা জোড়া রয়েছে, তাহলে এই জোড়াটা নেবেন অনলি ছয়শো টাকায় নিতে পারবেন, মাত্র ছয়শো টাকায়। কিন্তু মাদিটা অনেক দুর্বল, এটা নিয়ে ডিম বাচ্চার আশা করতে পারবেন না কখনোই। নটা ঠিক আছে। তো এখানে একটা চমৎকার জোড়া দেখতেছেন, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি আটশো টাকায়, মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে রেইনবোর সাথে, একদম পিওর রেইনবোর সাথে অ্যালবিনো জোড়া, দেখুন এটা কিন্তু পিওর সাদা, এটা কিন্তু ডিসকালার দেখা যাচ্ছে ভিডিওতে, পিওর সাদা রেড আই। আর এটা হলো আপনার হ্যাঁ, রেনবো, নটা হলো রেনবো। যারা এই জোড়াটা নেবেন এক হাজার টাকা নিতে পারবেন। আর যারা এরকম ফিন্স পাখি খুঁজতেছেন তারা অনলি পাঁচশো টাকা এই জোড়াটা নিতে পারবেন। চমৎকার এই ফিন্স জোড়াটা অনলি পাঁচশো টাকায় নিতে পারবেন। আপনারা জানেন এইগুলো বেঙ্গলি ফিন্স, এগুলা খুব ভালো ফুস্টারিং করে, আপনারা খুব সহজে এদের থেকে অন্যদের বাচ্চা ফোটাতে পারবেন এদের দিয়ে। দামি যে বেঙ্গ ফিন্সগুলো আছে, যেরকম ধরেন লং টেল, তারপরে বিভিন্ন দামি দামি যে ফিন্সগুলো আছে, জাম্বো ফিন্স বা যত ধরনের দামি ফিন্স আছে, স্টার ফিন্স, সবগুলো বাচ্চা ওদের দিয়ে ফোটাতে পারবেন। আরও হিউজ পরিমাণ বাজরিগার রয়েছে, দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সব বাজরিগার দেখালাম না। এবার আপনাদেরকে আমি কিছু ডায়মন্ড আপ দেখাই। দেখুন চমৎকার কিছু ডায়মন্ড আপ জোড়া রয়েছে। যারা এই জোড়াগুলো নেবেন অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। এগুলো কিন্তু running master pair diamond up. যারা নিউ অ্যাডাল্ট নেবেন তারা আটশো টাকা জোড়া নিতে পারবেন। আর যারা এরকম সেট আপের পাখির ডিম বাচ্চা করতেছে এরকম পাখি নেবেন তারা এক হাজার টাকায় নিতে পারবেন। হিউজ পরিমাণ পাখি রয়েছে, অসংখ্য পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে। আপনারা যারা দূর থেকে নেবেন ভিডিও কলের মাধ্যমে পছন্দ করে যে জোড়াটা ভালো লাগে নিতে পারবেন। চমৎকার জোড়া, যে জোড়াটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া যদি প্রয়োজন হয় আপনারা বারবার ভিডিও কল দিয়ে দেখবেন, কোনো সমস্যা নেই। দেখুন নিচেরটা মেল, উপরেরটা ফিমেল। যারা এই পাখিগুলো নেবেন অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারেন প্রত্যেকটা সেট আপের এবং ডিম বাচ্চা করা পাখি। দেখুন চমৎকার কালার এবং চমৎকার মিউটেশন, সিলভার মিউটেশন। যারা এই পাখিগুলো নেবেন অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারেন, প্রত্যেকটা ডিম বাচ্চা করা পাখি।
অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, বিশেষ করে ডায়মন্ড ঘুঘু রয়েছে অসংখ্য পরিমাণ। আপনাদের যার যে জোড়াটা লাগে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবেন। প্রত্যেকটা অত্যন্ত স্বাস্থ্যবান এবং অ্যাক্টিভ এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ পাখি। যারা ডিম সহ বাচ্চা সহ নেবেন তারাও যোগাযোগ করবেন। এই জোড়াটা দেখতেছেন, এটা মনে হয় একটা ডিম পারছে, এই যে একটা ডিম পারছে। সাধারণত ঘুঘু পাখি কিন্তু দুইটা ডিম পাড়ার পর তা দিতে বসে। তো এখানে একটা চমৎকার জোড়া দেখতেছেন। আপনাদের যার যে জোড়া পছন্দ হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন। তারপর এটা দেখতেছেন, এটা হলো গেরে, এটা কিন্তু অলরেডি মেটিং করতেছে। এটাও কিন্তু মাস্টার পেয়ার, দুইবার দুইবার ডিম বাচ্চা করছে, খুব ভালো ডিম বাচ্চা করে। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। এটা তো একটা ডিম পারেও দিছে দেখা যায়, আমি দেখি নাই। মেটিং করতে দেখছি কিন্তু ডিম পারতে দেখি না। একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পারবে। যারা নিবেন এই জোড়াটাও নিতে পারবেন, ওনলি এক হাজার টাকা জোড়া। কত দেখাবো, হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, হিউজ পরিমাণ, অসংখ্য পরিমাণ। তা আপনাদের যার যে জোড়াটা পছন্দ, যে জোড়াটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চমৎকার কিছু জোড়া, আলোর জন্য অনেক সময় ঘোলা মারে, ভালো করে দেখা যায় না। এটা হলো মাদিটা, আপনার স্ক্রিনে ডান পাশে যেটা দেখতে এটা মাদি, আর বাম পাশে যেটা দেখতেছেন এটা হলো নর। যারা চমৎকার এই জোড়াগুলো নেবেন অনলি এক হাজার টাকা করে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা রানিং পাখি, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট পাখি না। অনেকে কিন্তু নিউ অ্যাডাল্টকে রানিং বলে কম দামে বিক্রি করে দেয়। আমার কাছ থেকে যারা নেবেন নিউ অ্যাডাল্টগুলো নিতে পারবেন অনলি এক হাজার টাকায়। রানিংগুলো সরি নিউ অ্যাডাল্টগুলো হলো আটশো টাকা, আর রানিং মাস্টার পেয়ারগুলো এক হাজার টাকায়। তারপরে এখানে একটা চমৎকার জোড়া দেখতেছেন, এটাও ঘিরে, এটা হলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাছাড়া এখানে হিউজ পরিমাণ নিউ অ্যাডাল্ট ঘুঘু রয়েছে, যারা এখান থেকে নেবেন অনলি আটশো টাকা জোড়া নিতে পারবেন। দেখুন এখানে হিউজ পরিমাণ নিউ অ্যাডাল্ট পাখি রয়েছে, যারা এখান থেকে নেবেন অনলি ছয়শো টাকা জোড়া নিতে পারবেন। যারা এখান থেকে নেবেন, এই খাঁচা থেকে যারা নেবেন অনলি ছয়শো টাকায় নিতে পারবেন। এগুলোও নিউ অ্যাডাল্ট। এখানে নিউ অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট মিলাই আছে, যারা নেবেন এগুলো নিতে পারবেন অনলি ছয়শো টাকা জোড়া। তাছাড়া যারা ঘুঘু পাখি নিতে চান, একদম ডিম বাচ্চা গ্যারান্টেড ঘুঘু পাখি, তারা অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। সেই ক্ষেত্রে কথা আছে, যদি আপনার পনেরো দিনের ভিতরে ডিম না পারে ষোলো দিনের দিন আপনি পাল্টায় নিতে পারবেন। আর যদি তিন মাস পর্যন্ত দেখবেন, তিন মাসের ভিতর যদি ভালো ডিম বাচ্চা না করে যে কোনো সময় এসে পাল্টায় নিয়ে যেতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন, এটা ডিমে আছে, এটা হলো আপনার হাইব্রিড ঘুঘু, এটা হলো দেশি ঘুঘুর সাথে অস্ট্রেলিয়ান ঘুঘু ক্রস। দেখুন, দেখতে প্রায় এইট্টি পার্সেন্ট দেশি ঘুঘুর মতো, ডাকও দেয় দেশি ঘুঘুর মতো। এগুলো বছরে ছয় থেকে আটবার ডিম বাচ্চা করে, যদি দেশি ঘুঘুগুলো ওনলি একবার ডিম বাচ্চা করে বছরে, কিন্তু এগুলো ছয় থেকে আটবার ডিম বাচ্চা করে, যেহেতু এগুলো ক্রসে আসছে। তবে এটা দামটা বলে দেই, যারা এগুলো নেবেন এই জোড়াটা অনলি তিন হাজার টাকা নিতে পারবেন ফিক্সড, কেউ দামাদামি করবেন না। এটা কিন্তু সেম দেশি ঘুঘুর মতো ডাকে। যারা শিকারি করতেছেন বা শিকার করতেছেন তারা এটা নিয়ে শিকার করতে পারেন। এটা হলো নটটা, খুব ভালো ডাকে। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি ছয়শো টাকা। এটা কোনো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন না, আপনার চারশো থেকে ছয়শো টাকা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া। ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিলে এক হাজার টাকা জোড়া নিতে হবে। দেখুন চমৎকার জোড়া রয়েছে, এই চমৎকার জোড়াগুলো নেবেন, এগুলো ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, অনলি এক হাজার টাকা জোড়া। দেখুন গত ভিডিওতে বলেছিলাম এই জোড়াটা যে তিন দিনের ভিতরে ডিম পেড়ে দিবে, ইনশাল্লাহ তিন দিনের ভিতরে ডিম পেড়ে দিছে। দেখুন একটা ডিম পারছে সম্ভবত, হ্যাঁ একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। যারা এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড।
আসলে কেউ গ্যারান্টি দেয় না, আমরা গ্যারান্টি দিই কী জন্যে? আমরা গ্যারান্টি দিই এই জন্যেই যেন আপনারা প্রতারিত না হন। অনেকেই গ্যারান্টি দেওয়ার পরেও কিছু মাতাল টাইপের লোক আছে, ওরা আপনার দোষ ধরবেই, ওদের কাজই হলো দোষ ধরা। ওরা দোষ ধরবেই, বলবে যে ভালো পাখি দেয় না, খারাপ পাখি দিচ্ছে, এই সেই। আসলে নিজেরা পালতে পারে না, তখন দোষ দেয়। আমরা কিন্তু বারবার বলে দেই যে আমাদের পাখি নিলে গ্যারান্টি পাবেন, আমাদের সাথে ইনশাআল্লাহ ভদ্রভাবে যোগাযোগ করবেন। যদি আপনার পাখি থেকে ডিম বাচ্চা দ্রুত না পান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে নেওয়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে, কারণ আপনার নিয়ে রেখে দিলে যে ডিম বাচ্চা করবে বিষয়টা এরকম না। এদের পালনের কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে, নির্দিষ্ট খাবার আছে, ওদের সেট আপের নির্দিষ্ট কিছু ওয়ে আছে। সঠিকভাবে সেট আপ না দিলে তা থেকে কখনো ডিম বাচ্চা নিতে পারবেন না। দেখুন যারা এই জোড়াটা নেবেন, এটাও কিন্তু হাইব্রিডের সাথে হলো দেশি সরি সাদা সুইটাল ঘুঘু। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। কারণ ডিম সহ হিউজ পরিমাণ ঘুঘু রয়েছে, বাচ্চা সহ রয়েছে। যারা নিবেন যোগাযোগ করবেন। ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।